আপনি অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন, আপনার তেমন কোনো স্কিল নেই, শুধুমাত্র ফেসবুক ব্রাউজিং করতে পারেন, হ্যাঁ, তাহলেও আপনি ইনকাম করতে পারবেন। তো আজকে চমৎকার একটি reselling site নিয়ে এসেছি আপনাদের জন্য। তো এর আগে আমার প্লেলিস্টে কিছু ভিডিও আছে যেখানে আমি শিখিয়েছিলাম কিভাবে রিসেলিং মার্কেটিং করবেন। তো সেখান থেকে হিউজ পরিমাণ ভাইয়া এবং আপু ইনকাম করেছে, আমাকে স্ক্রিনশটে দেখিয়েছে, আপনারা চাইলে সেখানে থেকে দেখে নিতে পারেন। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে পুরাতন সাবস্ক্রাইবার তাদের অলরেডি রিসেলিং মার্কেটিং সম্পর্কে অভিজ্ঞতা আছে, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, ফেসবুকের মাধ্যমে প্রোডাক্ট রিসেলিং করার জন্য প্রথমে আপনাদের যে কোনো একটি প্রোডাক্টের উপরে ক্লিক করতে হবে। লাইক this, এখানে আমি একটা প্রোডাক্টের উপরে ক্লিক করেছি। তো এবার দেখতে পাচ্ছেন এখানে একটা ডিসক্রিপশন বক্স রয়েছে, এই প্রোডাক্টের গুণগত মান কেমন, এভরিথিং এখানে লেখা আছে। তো জাস্ট এই যে লেখাটা রয়েছে সেমভাবে আমি কপি করে নিচ্ছি। এক্ষেত্রে কিন্তু আপনার কোনো কাজ নাই, জাস্ট কপি পেস্ট করে নিচ্ছেন। ওকে, তো এখান থেকে কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পর এবার আপনার কাজ হচ্ছে ডাউনলোড ইমেজ। তো রিসেলিংয়ের ক্ষেত্রে এই দুটা জিনিসই মাস্ট বি আপনার জানতে হবে। তো এবার ডাউনলোড প্রোডাক্টের ইমেজটা যদি আপনার ডাউনলোড করা হয়ে থাকে তাহলে আপনি কি করবেন, জাস্ট এই ইমেজটা দিয়ে আর যে ট্যাক্সগুলো কপি করেছেন সেটা দিয়েই আপনি কিন্তু আপনার ইনকামটা জেনারেট করতে পারবেন। তো কিভাবে আমি সংক্ষেপে আপনাদেরকে বলে রাখছি। তো সাপোজ আপনার একটি ফেসবুক পেজ আছে অথবা ফেসবুক প্রোফাইল আছে, তো সেখানে গিয়ে আপনি যে প্রোডাক্টটা ডাউনলোড করলেন আপনার reselling অ্যাকাউন্ট থেকে, অ্যাকাউন্ট কীভাবে খুলবেন আমি একটু পরে দেখাচ্ছি। তো এবার এই ছবিটা এখানে পোস্ট করবেন, তারপর যে লেখাগুলো কপি করেছিলেন সেগুলো হুবহু উপরে ছেড়ে দিবেন, ঠিক আছে। আপনি যেহেতু এরকম একটি পোস্ট করার মাধ্যমে আপনার কাস্টমার নিয়ে আসতে চাচ্ছেন যাদের মাধ্যমে আপনি রিসেলিং করবেন, তার জন্য এখান থেকে নিচে দেখুন একটা অপশন রয়েছে গেট মেসেজ, সেটা হচ্ছে সরাসরি মেসেজ, আরেকটা হচ্ছে গেট হোয়াটসঅ্যাপ মেসেজ। তো এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করা আছে, আপনারা ফেসবুক প্রোফাইল থেকে করলে এরকম পাবেন না, ফেসবুক পেজ থেকে করলে হোয়াটসঅ্যাপের অপশনটা পেয়ে যাবেন। ওকে, তো এবার চাইলে আপনি এই যে কপি করে নিয়ে আসেন, এখানে আপনার ইচ্ছা মতো কিছু লিখে দেবেন যেটা দেখে অ্যাট্রাকটিভ হয় এবং সেখানে আপনাকে নক করে যে আমি এই প্রোডাক্টটা নিতে চাচ্ছি। ওকে, তো আপনি প্রোডাক্টের সব কিছু এখানে দিয়ে দিচ্ছেন। এবার কিন্তু এটাকে আপনি নেক্সটে ক্লিক করে পোস্ট করতে পারেন। তো এটা পোস্ট করার পর যারা নিতে চাবে আপনাকে অবশ্যই নক করবে, তাদের নামে আপনার reselling অ্যাকাউন্ট থেকে একটা অর্ডার করে দিলে কোম্পানি নিজ দায়িত্বে মাল ডেলিভারি দিয়ে আসবে, আপনার কোনো প্যারা নাই। আপনি যত বিক্রি করছেন সেটা থেকেই আপনার প্রফিটটা জেনারেট হবে। তো সম্পূর্ণ এখন দেখাচ্ছি। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই ওয়েবসাইটে আসার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে জাস্ট উপরে সাইন আপ মেনুতে ক্লিক করবেন, দেন এরকম ইন্টারফেসটা চলে আসবে আপনাদের সামনে। দেন এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট খোলার প্রসেসটা একদমই ইজি। তো এখানে আপনারা একটি নাম বসিয়ে দিবেন, তারপর ফোন নাম্বার দিবেন, ফোনে একটা ওটিপি কোড যাবে, আপনাদেরকে দেখাচ্ছি লাইভে, সমস্যা নাই। তো একটু আস্তে আস্তে কাজটা করে দিচ্ছি। তো এবার দেখুন এখানে আমার নামটি বসিয়ে দিচ্ছি। তো সেমভাবে আপনারা আপনাদের নাম বসিয়ে দিয়ে এখানে আপনার ফোন নাম্বার দিয়ে দিবেন, দেন একটি পাসওয়ার্ড দিয়ে জয়েনিংয়ে ক্লিক করবেন। ওকে, তো আবারও বলে রাখছি, এখানে কিন্তু আপনার এক্সট্রা কোনো প্যারা নেই, জাস্ট আপনারা আপনার রিসেলিং অ্যাকাউন্ট থেকে একটি প্রোডাক্ট অর্ডার করে দিবেন আপনাদের মানে যারা প্রোডাক্ট নিতে চাচ্ছে তাদের নামে। তো এই কোম্পানি নিজ দায়িত্বে তাকে মাল ডেলিভারি দিয়ে আসবে, তার কাছ থেকে টাকা নিয়ে আসবে এবং আপনি যত টাকা প্রফিট করেছিলেন সেটা কিন্তু আপনার এখানে ব্যালেন্সে যোগ হবে। তারপর এখান থেকে আপনি উইথড্র করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, সমস্যা নাই, পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নাই। ওকে, আমি এখন পর্যন্ত দেখি নাই যে কোনো একটা reselling site আপনার প্রফিটের টাকা নিয়ে বাটপারি করেছে, যে আপনার ইনকাম করেছেন সেটা দেয় নাই। যেহেতু এটা reselling site অবশ্যই পেমেন্ট করে, এখানে আপনার কোনো ইনভেস্ট করতে হচ্ছে না, জাস্ট আপনার মেধা এবং বুদ্ধিকে কাজে লাগিয়ে আপনি এখান থেকে প্রফিট জেনারেট করতে পারবেন। তো যেহেতু অ্যাকাউন্ট খোলার প্রসেস খুবই সহজ, অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। এবার এখানে আপনারা কিভাবে মার্কেটিং করবেন, তো সাপোজ এখান থেকে অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা যে কোনো একটি প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করতে চাচ্ছেন। তো অলরেডি কিন্তু আমি ভিডিও শুরুতে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা ফেসবুকে পোস্ট করে মার্কেটিং করবেন। তো এখন আপনাদেরকে দেখাই, এখানে মূলত যখন কোনো একটা ক্লায়েন্ট আপনাকে নক করবে যে আমি এই প্রোডাক্টটা নিতে চাই, আপনি যখন ফেসবুকে পোস্ট করবেন সবাই তো বলবে যে হ্যাঁ প্রোডাক্টটা ভালো, এটা কোথায় পাওয়া যাবে, আপনার সাথে অবশ্যই নক করবে। যেহেতু সেখানে আপনি একটা মেসেঞ্জিংয়ের অপশন দিয়ে রাখছেন হোয়াটসঅ্যাপ, অথবা তারা কমেন্টস করবে, তো তাদের রিপ্লাই দিবেন। রিপ্লাই দেওয়ার পর তাদের সাথে আপনারা কমিউনিকেশন করে তার নামে একটি অর্ডার করে দিবেন, ঠিক আছে। তো কিভাবে করবেন সম্পূর্ণ ডিটেলস আমি দেখাচ্ছি, আর কি কি ইনফরমেশন লাগে। তো এখানে একটা অ্যাফিলিয়েট সিস্টেম আছে, সেটা দুইশো টাকা লাগে, সেটা পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। তো আপাতত রিসেলিংটা দেখাই। তো এবার আপনাকে কি করতে হবে, যদি কেউ এই যে এই যে প্রোডাক্টটা আমি একটু আগে পোস্ট করেছিলাম ফেসবুকে, তো এরকম তো আপনিও পোস্ট করার আগে দেখবেন যে আপনাদের সামনে এরকমভাবে শো করবে। তো এখান থেকে দেখুন এই যে অ্যাড কার্ট লিস্ট, এখানে একটা অপশন রয়েছে, ঠিক আছে। তো আপনি যে প্রোডাক্ট নিয়ে রিসেলিং করবেন সেটাই এখানে কার্ট লিস্টে ক্লিক করবেন। তো কার্টে ক্লিক করার পর এইরকম ইন্টারফেসটা চলে আসবে। তো জুম করে দেখাচ্ছি। তো এই প্রোডাক্টটা একশো থেকে চোদ্দোশো টাকা পর্যন্ত বিক্রি হয়। দেখুন একদম কোম্পানির থেকে আপনাকে দিচ্ছে, এর জন্য কোনো রেফারিং সিস্টেম নাই, এর জন্য কিন্তু আপনি সরাসরি কম মূল্যে এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন। এটা বাইরে কিন্তু কমপক্ষে তিনশো চারশো পাঁচশো টাকাতেও বিক্রি হয়। তো এখানে যদি আমি পাঁচশো টাকা বিক্রি করি সেক্ষেত্রে দেখুন চারশো টাকায় প্রফিট, ও মাই গড। তো এবার এখান থেকে অবশ্যই আপনি প্রফিটটা এমন রাখার চেষ্টা করবেন যেমন আপনি প্রত্যেকটা প্রোডাক্ট থেকে একশো কি দেড়শো টাকার মতো লাভ করবেন, এই ধরনের একটা প্রাইস সিলেক্ট করবেন। ওকে, আপনাকে যখন ফেসবুক থেকে কেউ নক করবে যে ভাইয়া আমি প্রোডাক্টটা ক্রয় করতে চাচ্ছি, তখন আপনি উপরে কার্ট লিস্টে ক্লিক করলে আপনার প্রোডাক্টগুলো দেখতে পারবেন। তো এখানে প্রোডাক্ট কয়টা কিনবে, একটা কিনবে না দুইটা কিনবে, তো এখানে কোয়ান্টিটি রয়েছে। সাপোজ একটা প্রোডাক্ট কিনবে, ওকে, তো এখানে আমি এক সিলেক্ট করে দিয়ে এগিয়ে যান এই লেখাটার উপরে ক্লিক করব। ওকে, তো এই লেখাটার উপর ক্লিক করলে আপনাদের সামনে অর্ডার করার ইন্টারফেসটা চলে আসবে। তো এবার আপনাকে মানে ফেসবুকে যে প্রোডাক্টটা ক্রয় করতে চাচ্ছে তার কাছ থেকে কি কি ইনফরমেশন নিতে হবে এটা ভালো করে দেখে রাখুন। যেমন ফোন নাম্বার, ডিফল্টভাবে আপনার ফোন নাম্বার দেওয়া থাকবে। তো এখানে আপনি তার কাছ থেকে যে প্রোডাক্টটা ক্রয় করতে চাচ্ছে তার কাছ থেকে তার ফোন নাম্বারটা নিয়ে নেবেন। আপনি যার কাছে প্রোডাক্ট বিক্রি করতে চাচ্ছেন তার ফোন নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। ওকে, ফোন নাম্বার বসানোর পর তার নাম দিতে হবে, তার ঠিকানাগুলো দিতে হবে। তো এখানে আমার অলরেডি কিছু ঠিকানা লেখা আছে। তো ঠিকানাটা কিভাবে লিখবেন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে জেলার নাম লিখবেন, তারপর থানার নাম লিখবেন, তারপর গ্রাম, তারপর এরিয়া, ঠিক আছে? তো এখানে এরিয়াটা হচ্ছে মেন বিষয়, যে আপনার গ্রামের পরে এরিয়াটা দিলে সেই এরিয়াতেই ডেলিভারি ম্যান তার বাসায় গিয়ে ডেলিভারি দিয়ে আসবে। তো এবার এখানে কিছু অপশন রয়েছে, আপনার যদি এক্সট্রা ডেলিভারি চার্জ থাকে, তারপরে এখানে আপনার যদি অ্যাডভান্স তার কাছ থেকে কোনো টাকা নিয়ে থাকেন, এই অপশনগুলো থাকবে। তো এগুলো বাংলাতে লেখা আছে, আপনি দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? তো সচরাচর এখানে আপনি দুইটা অপশনই না করে দিবেন। তারপর ঢাকাতে রয়েছে না ঢাকার বাহিরে রয়েছে, একটু এগুলোর জন্য কিন্তু আলাদা আলাদা ডেলিভারি চার্জ। যদি সে ঢাকার ভিতরে থাকে তাহলে এক ডেলিভারি চার্জ, যেমন ঢাকার ভিতরে থাকলে মাত্র আশি টাকা ডেলিভারি চার্জ, আর যদি সে ঢাকার বাহিরে থাকে তাহলে তার জন্য একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে এবং যার সাথে আপনি প্রোডাক্ট বিক্রি করবেন তাকে বলে নিতে হবে যে ডেলিভারি চার্জ আছে এত। ওকে, তো যারা অনলাইন থেকে প্রোডাক্ট কিনে তারা কিন্তু সবাই জানে যে ডেলিভারি চার্জ দিতে হয়। ওকে, তো এবার সব কিছু দেখবেন ঠিকঠাক আছে কিনা, আপনার প্রফিট টফিট সব কিছু এখানে বাংলায় লেখা, আপনারা ভাই বুঝতেই পারবেন। ওকে, তো জাস্ট এবার আপনি এগিয়ে জানাতে ক্লিক করবেন, তাহলে আপনি পরবর্তী স্টেপে চলে যাবেন। তো এভাবেই আপনি এখান থেকে ক্লায়েন্টের নামে যে প্রোডাক্ট ক্রয় করতে চাবে তার নামে অর্ডার করে দেবেন। আর এই কোম্পানি কি করবে, নিজ দায়িত্বে তার বাসায় গিয়ে ডেলিভারি করে আসবে, আপনার কোনো প্যারা নাই। ডেলিভারি করে তার কাছ থেকে টাকা নিয়ে সরাসরি তারা চলে যাবে এবং আপনার যে টাকা প্রফিটের টাকা সেটা আপনার এই যে অ্যাকাউন্ট খুললেন এই অ্যাকাউন্টের ব্যালেন্সে যুক্ত হবে। তো এবার এই ব্যালেন্সে যে জাস্ট আপনার অ্যাকাউন্টে গিয়ে এখানে রিসেলিংয়ে ক্লিক করলে এখানে দেখতে পারবেন আপনার ব্যালেন্স কতগুলো টাকা আছে, সবগুলো আপনি এখান থেকে পেমেন্ট রিকোয়েস্টে গিয়ে উইথড্র করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে, পেমেন্ট না করলে ভাই কমেন্টসে আমাকে বলবেন, সমস্যা নেই। আর আমি যতগুলো রিসেলিং site নিয়ে আলোচনা করেছি এর আগে সবাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করেছে। তো ভাই অনলাইনে যারা বেকার বসে আছেন তারা কিন্তু এভাবে রিসেলিং করে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। রিসেলিং business শুরু করার জন্য প্রথম অবস্থায় আপনার ফেসবুক পেজ থাকতেই হবে, এটা গুরুত্বপূর্ণ নয়। আপনার ফেসবুক প্রোফাইল থেকেও কিন্তু রিসেলিং business শুরু করতে পারেন। যখন আপনার একটা প্রফিট হয়ে যাবে তখন আপনি এখানে ভালোভাবে কাজ করবেন, ফেসবুক পেজ থাকবে, তারপর প্রোডাক্টগুলো বুস্টিং করার চিন্তা ভাবনা করবেন, সেগুলো থেকে টার্গেটেড অডিয়েন্সদের কাছ থেকে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। তাছাড়াও আপনারা যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু এই হেড অফিসের নাম্বার আছে এখানে, আপনারা হেড অফিসের যে ডিটেলস সেটা ডিসক্রিপশনে থাকবে, সেখান থেকে যোগাযোগ করে একদম পাইকারি মূল্যে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। আপনার নির্দিষ্ট দোকানের জন্য অথবা ওয়েবসাইটের জন্য এখানে ক্রয় করে আপনারা কিন্তু মার্কেটিং করতে পারবেন। তো আপনাদের কাছে প্রফিট খুব কম রাখবে, আপনারা যেহেতু অনলাইন থেকে গিয়েছেন আর অনলাইনে যতগুলো প্রোডাক্ট রয়েছে সেম প্রোডাক্টগুলো কিন্তু আপনারা হেড অফিসে গেলেই একদম অ্যাভেলেবল শত শত হাজার হাজার প্রোডাক্ট পেয়ে যাবেন। সেখান থেকে দেখে দেখে বেছে বেছে আপনারা একদম ম্যানুয়ালি প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আর রিসেলিং সম্পর্কে আপনার কোনো কিছু জানার প্রয়োজন থাকলে সরাসরি ডিসক্রিপশন বক্স থেকে আমার ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা শুনে নিতে পারবেন। আর এই বিজনেস আইডিয়াটি যদি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আমি আপনাদের জন্য ধারাবাহিকভাবে কিছু টিউটোরিয়াল নিয়ে আসবো, যেমন কিভাবে প্রোডাক্টগুলো মার্কেটিং করবেন, বুস্টিং করবেন, এভরিথিং এখান থেকে ভালোভাবে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। সেটার জন্য আমি পরবর্তীতে আরও কিছু টিউটোরিয়াল নিয়ে আসবো। সেই টিউটোরিয়ালগুলো মিস না করতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।